মেয়েরা অর্থ উপার্জন করলে নাকি তাদের অহংকার দ্বিগুণ বৃদ্ধি পায়। হ্যাঁ, অনেকেই বলে শুনি। জানো বন্ধু, এই পৃথিবীতে কয়েক শতাংশ নারী আছেন যারা কাজ করে অর্থ উপার্জন করে থাকেন, কিন্তু তারা কী কাজ করে অর্থ উপার্জন করেন তা আমার জানা নেই। তবে আমি একজন হাউসওয়াইফ হয়ে এই জায়গায় দাঁড়িয়ে একটা ব্যাপার খুব ভালোভাবে বুঝতে পেরেছি, যে নারী কষ্ট করে পরিশ্রম করে সৎ পথে থেকে অর্থ উপার্জন করেন তার মধ্যে এক বিন্দুও অহংকার কখনো জন্মায় না। এক বিন্দু অহংকার কখনো জন্মায় না, কারণ সেই নারী জানে কতটা পরিশ্রম করলে তবে কিছু অর্থ হাতে আসে। সেই নারী সময় অসময়ে তার ফ্যামিলির পাশেই থাকে, তার অহংকার তো দূরের কথা। তবে হ্যাঁ, আমাদের সমাজের কিছু মানুষের খুব খারাপ মানসিকতা আছে। একজন নারী যখন অর্থ উপার্জন করে না, তার আগে সে নারীর মধ্যে অনেক ইচ্ছে, শখ, আহ্লাদ, স্বপ্ন থাকে, যেটা সে মুখ ফুটে বলতে পারে না, প্রকাশ করতে পারে না, খুব কষ্ট পায়। সে স্বপ্নগুলো শুধুমাত্র অর্থের জন্য পূরণ হয় না। কিন্তু সেই নারী যখন অর্থ উপার্জন করতে শুরু করে, তখন সেই নারী চায় যে যে স্বপ্নগুলো আমার অর্থের জন্য অপূর্ণ থেকে গেছে, সেই স্বপ্নগুলো এখন আমি পূরণ করব। আর যখনই সেই নারী তার স্বপ্ন পূরণ করতে চায়, তখনই কিছু মানুষের খারাপ নজর পড়ে তার উপর। কিছু মানুষ বলেন যে ওই মেয়েটি অনেক অহংকারী হয়ে গেছেন। বাট মেয়েটি অহংকারী হয় না, চুলকানিটা হয় ওই মানুষগুলোর, যারা মেয়েটিকে দেখে জ্বলতে থাকে, তার স্বপ্ন পূরণ করা দেখে জ্বলতে থাকে অহংকারে, হিংসায়। হ্যাঁ, তো এখানে তো সেই মেয়েটির প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে বাকি মানুষগুলোর। মেয়েটি কী করবে? যখন তার হাতে অর্থ ছিল না তখন তার স্বপ্ন পূরণ হয়নি, এখন তার হাতে অর্থ আছে মানে তার স্বপ্ন পূরণ হবে, এটাই তো স্বাভাবিক। এই স্বাভাবিক ব্যাপারটাকে কিছু মানুষ নিতে পারেন না, তাকে খারাপ নজরে দেখতে থাকেন, এটা তাদের দোষ। তবে আমি আবারও বলছি, এই পৃথিবীতে কয়েক শতাংশ নারী অর্থ উপার্জন করেন। কে কিভাবে অর্থ উপার্জন করছেন তা তো আমার জানা নেই, তবে কষ্ট করে পরিশ্রম করে সৎ পথে থেকে যে নারী অর্থ উপার্জন করেন তার মধ্যে কখনো অহংকার থাকে না। সে নারী জানে কিভাবে অর্থ খরচ করতে হয় এবং কিভাবে সময় অসময়ে তার ফ্যামিলির পাশে থাকতে হয়। বুঝলে? চলো, ভালো থাকবে।